আপনার গরিবিয়ত দূর হয়ে যাবে। মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে গায়েবী সাহায্য করবে, আপনাকে গায়েবী মাদাদ করবে। শুধু আপনারা জোহরের নামাজের পর সূরা কোরাইশ, লিইলাফি কোরাইশ এই সূরাটি আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনার গরিবিয়তকে দূর করে দেবে, গায়েবী আপনাকে সাহায্য করবে, গায়েবী আপনাকে মাদাদ করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে গরিবিয়তকে দূর করা, গায়েবী মাদাদ, গায়েবী সাহায্য পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা জোহরের নামাজের পর সূরা কোরাইশ, লিইলাফি কোরাইশ এই সূরাটিকে তেলাওয়াত করবেন। মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা দ্রুত আপনার গরিবিয়তকে দূর করে দেবে, আপনাকে গায়েবী সাহায্য করবে, আপনাকে গায়েবী মাদাদ করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনার গরিবিয়ত আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবে, আপনাকে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে গায়েবী সাহায্য করবে, আপনাকে গায়েবী মাদাদ করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেছে এটা নিয়ে, আবার অনেকজন লিখছে হুজুর আমরা গরিব বলে আমাদের বলা ভিডিও আপনি বানাচ্ছেন না, বা আমরা যেটা বলছি সেই আমলটা আপনি ইউটিউবের মধ্যে আপলোড করছেন না, হুজুর গরিবদেরকে কি কেউ অ্যালাউ করে না, এভাবে আমাকে কমেন্ট করেছেন। আল্লাহ মাফ করুক, এরকম কমেন্ট করা উচিত ছিল না। একের একের সবারই দিই আমি, সবারই যেই যেইটাই বলে আমি চেষ্টা করি সেই ভিডিওগুলো বানাতে। এবারে তো আপনার আমার চ্যানেলে এখন অলরেডি প্রায় পঞ্চান্ন কি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার অতিক্রম করেছে। এবার এতগুলি মানুষের মানে সবাই যদি এক এক রকমের আমল ওয়াজিফা চায়, সবাইকে তো দেওয়া সম্ভব না। একের পর এক যারাই চায় অবশ্যই আমি মাথায় রাখি যে এই আমলটা দেওয়া দরকার, এইটা বেশি চাইছে মানুষ, এইটা প্রয়োজনীয়। এভাবে একের একের সবারই কিন্তু আমি চাওয়াকে আমি সেইভাবেই আমি আমলগুলো দিয়ে থাকি। তো আপনারা একটু ধৈর্য ধরবেন, ঠিক আছে, ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ অবশ্যই দেওয়া হবে, অবশ্যই অবশ্যই দেওয়া হবে। কেন দেওয়া হবে না? গরিব বড়লোক বলে কেউ না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমার আত্মবিশ্বাস যে আল্লাহ রব্বুল আলামিন গরিব বড়লোক সবাইকে হিসাব একই হিসাবে নিবে, একই নিয়মে নিবে, তাহলে গরিব বড়লোকের কোনো প্রশ্ন ওঠে না, ঠিক আছে। তো যাই হোক, তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনার আপনারাও এরকম সমস্যার মধ্যে পড়ে থাকেন, ঠিক আছে, শুধু যে গরিবরা গরিবদেরকে আমি বলছি যারা আমাকে কমেন্ট করেছে তেনারা করবেন এমনটা না, ঠিক আছে। যেনারাই এই ভিডিওটি দেখছেন আপনারা যদি চান আপনাদের গরিবিয়তকে দূর করতে, আপনাদের গায়েবী সাহায্য পেতে আপনারা বা গায়েবী আল্লাহর মাদাদ পেতে, তাহলে অবশ্যই আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, বিশ্বাস, ভরসা রেখে আপনি এই সূরা কোরাইশের আমলটি করবেন। ইনশাআল্লাহ খুব অল্প দিনের মধ্যে আপনি নিজের চোখে দেখতে পাবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বেশুমার ধন দৌলত আতা করে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আপনার গরিবিয়তকে দূর করে দিয়েছে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, এই আমল করার পর আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী ব্যবস্থা করে দেবে, যাতে আপনি ঋণগুলো পরিশোধ করে দিতে পারবেন ধীরে ধীরে, এবং তার সাথে সাথে আপনার বাড়িতে খায়ের ও বরকত শুরু হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার পারেশানিকেও দূর করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। আমলটি হচ্ছে আপনারা সর্বপ্রথম আপনারা আপনাদের সমর্থ অনুযায়ী বা আপনাদের ব্যক্তিত্ব হিসেবে কিছু এতিমখানায় সদকা করবেন, ঠিক আছে? আপনার এলাকায় বা আপনার আশেপাশে যদি এতিমখানা থাকে, সেই এতিমখানায় আপনি এই আমল করার উদ্দেশ্য নিয়ে, আশা নিয়ে আপনি কিছু সদকা করে দিবেন আপনার সামর্থ্য অনুযায়ী। আমি বলছি না আপনি দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, দুইশত, পাঁচশত, এটা না। আপনি যদি পারেন তো পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কোনো এতিমখানায় আপনি সদকা করে দেবেন। তারপরে নিয়মিত জহরের নামাজের পর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাই তো? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুই নম্বর, ঠিক আছে, প্রথম হলো ফজর, তারপরে জহর। এই জহরের নামাজের পর আপনি একুশ বার, মাত্র একুশ বার, অনলি টোয়েন্টি ওয়ান টাইম, মাত্র একুশ বার আপনারা সূরা কোরাইশ, লেইলাফি কোরাইশ, বিসমিল্লাহ সহি একুশ বার আপনি সূরায়ে কোরাইশ পাঠ করবেন। প্রথম ও শেষে পাঁচ পাঁচবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দুটো হাত তুলে দোয়া করবেন যে আল্লাহ রব্বুল আলামিন, আমি জোহরের নামাজের পর সূরা কোরাইশ তেলাওয়াত করেছি, আমার মনের আশা ও ইচ্ছাকে তুমি পূর্ণ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, আমি যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে, যে ইচ্ছা নিয়ে আমি এই আমলটি করছি, আল্লাহ তুমি আমার নেক উদ্দেশ্য, নেক আশা ও ইচ্ছাকে তুমি পূর্ণ করে দাও। এভাবে আপনি দোয়া করবেন যে মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে, আরও পাইগম্বরদের নাম নেবেন যে কুল পাইগম্বরের ওসিলাতে, সাহাবী কারামের সদকে আমার যে উদ্দেশ্য নিয়ে আমি আমলটি করছি আল্লাহ তুমি কবুল করে দাও। এভাবে আপনি আমলটি করবেন, ঠিক আছে? নিয়মিত আপনি সাত দিন অথবা একুশ দিন, একচল্লিশ দিন এভাবে করতে যান, ইনশাআল্লাহ দেখবেন খুব অল্প দিনের মধ্যে আপনি যে উদ্দেশ্য নিয়ে, যে আশাটি নিয়ে আপনি আমলটি শুরু করেছেন বা আমলটি করতে লেগেছেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনার আশাটি নেক এবং জায়েজ হয়ে থাকে, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার উদ্দেশ্যকে পূর্ণ করে দেবে, আপনার আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে, আপনার গরিবিয়তকে দূর করে দেবে, আপনার পারেশানিকে দূর করে দেবে। সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবৃন্দ, আপনি যদি এই আমলটি করতে চান অবশ্যই কমেন্ট সেকশনে মোহাম্মদ ও আলে মোহাম্মদের ভালোবাসা নিয়ে, ইশক নিয়ে, মোহাব্বত নিয়ে আপনি একটা দরুদে পাক লিখে দিবেন। আমার তরফ থেকে সবাইকে এজাজত দিলাম, আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই যে আপনি আমার সঙ্গে এজাজত নিচ্ছেন যে হুজুর আমাকে পারমিশন দেন, অনুমতি দেন, ইজাজত দেন, এভাবে আপনি বলছেন, হয়তো দেখা গেল রিপ্লাই দশ দিন, বিশ দিন, এক মাস, দুই মাস, কখন কোনো রিপ্লাই যায় বলা যায় না। অনেক ভিডিও, অনেক অনেক কোশ্চেন, কাকে কখন রিপ্লাই দেবো, কারো নিচে চলে যায়, কারো উপরে চলে আসে, এভাবে। তার জন্য আমি সবাইকেই আমি এজাজত দিচ্ছি, শুধু আপনারা নবীর মহাব্বতের ভালোবাসাতে কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিন। এবং আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যিনারাই নেক উদ্দেশ্য, নেক আশা নিয়ে তোমার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে যিনারাই এই সূরা কুরাইশের আমলটি করবে, আল্লাহ রাব্বুল আলামিন যেনারাই যে উদ্দেশ্য আশা নিয়ে করবে তাদের উদ্দেশ্য আশাকে পূর্ণ করে দাও, গরিবিয়তকে দূর করে দাও, তুমি তাদেরকে গায়েবী সাহায্য করো, গায়েবী মাদাদ করো মুহাম্মদ ও আলে মুহাম্মদের সাথে এবং এই পবিত্র মুহররমুল হারামের মাসের বিনিময়। আমিন ইয়া রাব্বুল আলামিন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দেবো। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।